আসসালামু আলাইকুম। রিসেন্টলি পূবালী ব্যাংক তাদের fixed deposit receipt বা এফডিআর রেটে কিন্তু পরিবর্তন এনেছে। সে বিবেচনায় এক মাস, তিন মাস, ছয় মাস বা এক বছর বা চব্বিশ মাসের এফডিআর রেটে কেমন প্রফিট পাবেন ইন ডিটেলস বিষয়গুলো তুলে ধরব এবং এক্ষেত্রে সরকার কত টাকা ট্যাক্স কর্তন করবে, কাদের ক্ষেত্রে কীরকম। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষের মধ্যে পৌঁছে দিবেন। তো সে বিবেচনায় নতুন যে ইন্টারেস্ট রেটের চার্টটা দেওয়া হয়েছে, যেটা বর্তমানে স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছেন, এবং সেক্ষেত্রে আমরা যদি এফডিআরে যাই, এক মাসের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট, তিন মাসের ক্ষেত্রে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, একশো দিনের ক্ষেত্রে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট দিচ্ছে, আবার ছয় মাসের ক্ষেত্রে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট, বারো মাসের ক্ষেত্রে নয় পার্সেন্ট। আপনি চব্বিশ মাস ক্ষেত্রেও নয় পার্সেন্টই তারা দিচ্ছে। আগে রেটটা বেশি ছিল আগে কিন্তু। তো এখন আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে বিষয়টা উপলক্ষ করব। এখানে এক মাসে পাঁচ পার্সেন্ট রেট হলে এক লাখে কিন্তু চারশো ষোলো টাকা সাতষট্টি পয়সা। অনেকেই বলতে পারেন কিভাবে এখানে পাঁচ পার্সেন্ট রেট হলে তো এক মাসে আমরা পাঁচশো পাবো। তো সেক্ষেত্রে একটা ক্যালকুলেশন আপনাদেরকে প্রথমে দেখাই। সাপোজ এক লক্ষ পরিমাণ অ্যামাউন্ট রাখবেন, তো এক লক্ষ লিখে নিলাম প্রথমে, তারপর গুণ চিহ্ন দিব, তারপর ইন্টারেস্ট রেটটা কত আমরা আগেই জেনেছি এক মাসের জন্য ইন্টারেস্ট রেট পাঁচ পার্সেন্ট। তো আপনি যত মাসের জন্য এফডি করবেন সেই মাসের ইন্টারেস্ট রেট দিয়ে এক লক্ষকে গুণ দিবেন বা অ্যামাউন্টকে। তো আমরা গুণ দিলাম, এখন ইকুয়াল করলে পাঁচ হাজার আসতেছে। কিন্তু এই যে পাঁচ পার্সেন্ট এটা কিন্তু এক বছরের প্রফিট রেট, সেক্ষেত্রে এটাকে আমাদের মাসিক আকারে রূপান্তর করতে হবে। তো এই পাঁচ হাজারকে আমরা ভাগ দিব বারো দিয়ে, বারো দিয়ে ভাগ দিলে চারশো ষোলো টাকা ছেষট্টি পয়সা এটা কিন্তু আসবে। এইভাবে প্রত্যেকটা হিসাব হবে। তো যারা বিস্তারিত বিষয় জানতে চান ভিডিওটি কন্টিনিউ করবেন। দুই লাখে আটশো তেষট্টি দশমিক তেত্রিশ, তারপর তিন লাখে বারোশো পঞ্চাশ পাবেন, চার লাখে ষোলোশো ছেষট্টি দশমিক সাতষট্টি, পাঁচ লাখে দুই হাজার তিরাশি দশমিক তেত্রিশ পাবেন, ছয় লাখে পঁচিশশো মুনাফা পাওয়া যাবে, এটা প্রত্যেক মাসে। সাত লাখে উনত্রিশশো ষোলো দশমিক সাতষট্টি, আট লাখে তিন হাজার তিনশো তেত্রিশ দশমিক তেত্রিশ, নয় লাখে তিন হাজার সাতশো পঞ্চাশ, দশ লাখে চার হাজার একশো সাতষট্টি দশমিক সাতষট্টি। আবার তিন মাসের ক্ষেত্রে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে আমরা এক লাখে পাবো একুশশো পঁচিশ, দুই লাখে কত পাচ্ছি বিয়াল্লিশশো পঞ্চাশ, তিন লাখে পাবো তিন মাস অন্তর ছয় হাজার তিনশো পঁচাত্তর, চার লাখে তিন মাস অন্তর আট হাজার পাঁচশো, পাঁচ লাখে তিন মাস অন্তর দশ হাজার ছয়শো পঁচিশ, ছয় লাখে তিন মাস অন্তর বারো হাজার সাতশো পঞ্চাশ, সাত লাখে তিন মাস অন্তর চোদ্দ হাজার আটশো পঁচাত্তর, আট লাখে তিন মাস অন্তর সতেরো হাজার, নয় লাখে তিন মাস অন্তর উনিশ হাজার একশো পঁচিশ, দশ লাখে তিন মাস অন্তর একুশ হাজার দুইশো পঞ্চাশ। তিন মাসের হিসাবটাও কিন্তু ওই একই নিয়মে হবে। ছয় মাসের ক্ষেত্রে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট দিচ্ছে, তো সেক্ষেত্রে এক লাখে ছয় মাস অন্তর চার হাজার তিনশো পঁচাত্তর, দুই লাখে ছয় মাস অন্তর আট হাজার সাতশো পঞ্চাশ, তিন লাখে ছয় মাস অন্তর তেরো হাজার একশো পঁচিশ, চার লাখে ছয় মাস অন্তর সতেরো হাজার পাঁচশো, পাঁচ লাখে ছয় মাস অন্তর একুশ হাজার আটশো পঁচাত্তর, ছয় লাখে ছয় মাস অন্তর ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ, সাত লাখে ছয় মাস অন্তর তিরিশ হাজার ছয়শো পঁচিশ, আট লাখে ছয় মাস অন্তর পঁয়ত্রিশ হাজার, নয় লাখে ছয় মাস অন্তর উনচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর, দশ লাখে ছয় মাস অন্তর তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। আপনি এফডিআর যে কোনো পরিমাণ অ্যামাউন্টের করতে পারবেন, জাস্ট আমি হিসাবের সুবিধার্থে এক লক্ষ থেকে দেখিয়েছি। বারো মাসে নয় পার্সেন্ট রেট, সেক্ষেত্রে এক লাখে নয় হাজার, দুই লাখে হয় আঠারো হাজার, বারো মাস অন্তর এই প্রফিট পাবেন, প্রত্যেক মাসে কিন্তু নয়, এক মাসেরটা এক মাস পর, সেটা ভিন্ন কথা। তারপর তিন লাখে বারো মাস অন্তর সাতাশ হাজার, চার লাখে বারো মাস অন্তর ছত্রিশ হাজার, পাঁচ লাখে বারো মাস অন্তর পঁয়তাল্লিশ হাজার, ছয় লাখে বারো মাস অন্তর চুয়ান্ন হাজার, সাত লাখে বারো মাস অন্তর তেষট্টি হাজার, আট লাখে বারো মাস অন্তর বাহাত্তর হাজার, নয় লাখে বারো মাস অন্তর একাশি হাজার এবং দশ লাখে বারো মাস অন্তর নব্বই হাজার। এখন এফডি যদি আপনি করেন, এফডি করার পরবর্তীতে গভর্নমেন্টের কিন্তু একটা সোর্স ট্যাক্স আছে বা টিডিএস যেটাকে বলে, প্রত্যেকের অ্যাকাউন্ট থেকেই কাটে যেই ব্যাংকে আপনি করেন। তো সেই হিসাবে এক মাসে পাঁচ পার্সেন্ট রেটে এক লাখে যদি চারশো ষোলো টাকা সাতষট্টি পয়সা হয়, অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ ব্যাংকে জমা দিলে দশ পার্সেন্ট হারে টিডিএস কাটবে এবং নেট প্রফিট এই চারশো ষোলো টাকা সাতষট্টি পয়সা থেকে দশ পার্সেন্ট কেটে আপনি তিনশো পঁচাত্তর টাকা পাবেন। আর অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের ফটোকপি যদি না দেন, পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটবে, তাহলে নেট প্রফিট হবে তিনশো চুয়ান্ন টাকা সতেরো পয়সা। তিন লাখে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে, সেক্ষেত্রে এক লাখে একুশশো পঁচিশ, দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর উনিশশো বারো টাকা পঞ্চাশ পয়সা আর পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটার পর আঠারোশো ছয় টাকা পঁচিশ পয়সা। ছয় লাখে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে মোট প্রফিট আসে চার হাজার তিনশো পঁচাত্তর, দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর তিন হাজার নয়শো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ, পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটার পর তিন হাজার সাতশো আঠারো দশমিক পঁচাত্তর। বারো মাসে নয় পার্সেন্ট রেটে নয় হাজার আসলে দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর আট হাজার একশো আর পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটার পর আসে কত? সাত হাজার ছয়শো পঞ্চাশ। তো অনেকেই বলতে পারেন যে দশ পার্সেন্ট কাদের ক্ষেত্রে কাটবে বা পনেরো পার্সেন্ট কাদের ক্ষেত্রে কাটবে। আপনার টিন সার্টিফিকেট থাকলে নিয়মিত আয়কর রিটার্ন জমা দিলে, আপনার রিটার্ন স্লিপের কপি থাকলে এটা ব্যাংকে দিলে দশ পার্সেন্ট কাটবে, আর রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা না দিলে পনেরো পার্সেন্টই কাটবে। অল রাইটস, আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে যদি এফডিআর করেন এবং মেয়াদ পূর্তির একদিন আগেও যদি আপনি ভাঙান, সেক্ষেত্রে কোনো ব্যাংকই আপনাকে কোনো ধরনের ইন্টারেস্ট দেবে না। এর মধ্যে থেকে দেখা যাবে যে পরিমাণ অর্থ আপনি এফডিআর করেছেন এটা যদি তিন লক্ষের বেশি হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি গভর্নমেন্টের যেটা রয়েছে সেটা অবশ্যই দিতে হবে। এটা না দিয়ে আপনার কোনো উপায় নেই, কেননা এটা ব্যাংক আগেই কেটে রেখে সরকারকে কিন্তু প্রদান করে দিয়ে থাকে। তবে আপনি এফডিআরটা না ভাঙিয়ে যদি মনে করেন আপনার অর্থের প্রয়োজন, তাহলে আপনি লোন নিতে পারবেন। তবে লোন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু অতিরিক্ত দুই থেকে তিন পার্সেন্ট বেশি ইন্টারেস্ট দিতে হয়। আপনি যেই রেটে এফডিআর করেছেন তার চেয়ে হয়তো বা দুই বা তিন পার্সেন্ট বেশি ইন্টারেস্টে সেটা আবার আপনাকে পরিশোধ করতে হবে। এই সুযোগটা রয়েছে। এর বাইরে গিয়ে এফডিআর করার জন্য অবশ্যই গ্রাহকের দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবি, নমিনির দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের অবশ্যই পূবালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, সেটা ইনরেগুলার অ্যাকাউন্ট হোক বা সেভিংস অ্যাকাউন্ট হোক। কেননা এই অ্যাকাউন্টে আপনাকে প্রথমে অর্থ জমা দিয়ে তার পরবর্তীতে এই অর্থটা কিন্তু আবার এফডিআর অ্যাকাউন্টে স্থানান্তর করতে হবে। আর অ্যাকাউন্টে করার সময় যদি রিটার্ন প্রদানের প্রমাণপত্র দেন তাহলে দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে, আর রিটার্ন প্রদানের প্রমাণপত্র না দিলে পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে। আপনার টিন সার্টিফিকেট থাকলে নিয়মিত আয়কর রিটার্ন জমা দিলে অবশ্যই আপনি ট্যাক্স রিবেট সুবিধা পাবেন অতিরিক্ত পাঁচ পার্সেন্ট। তো যাদের টিন সার্টিফিকেট নেই তো তারা দিবেন না রিটার্ন প্রদানের প্রমাণপত্র। অনেকেই বলবেন রিটার্ন প্রদানের প্রমাণপত্র কোথায় পাওয়া যায়, এটা অনলাইন থেকে সংগ্রহ করে নিতে হয় আয়কর রিটার্ন দেওয়ার পরবর্তী সময়ে। আর অ্যাকাউন্ট করতে চাইলে অবশ্যই আপনি আপনার নিকটবর্তী পূবালী ব্যাংকের যে কোনো শাখায় চলে যাবেন। তার সঙ্গে অবশ্যই আপনার বাসার ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি নিয়ে যাবেন। এটা আপনার বাসার ঠিকানা প্রমাণের জন্য সহায়ক হিসাবে ভূমিকা পালন করে। গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি আপনার নামেই থাকতে হবে, এর কোনো কথা নেই। এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটা জানাতে পারেন। আর যারা আগের রেটে এফডি করেছেন তারা আগের রেটেই পাবেন। তো বর্তমানে নতুন যে রেটটা দেওয়া হয়েছে, যারা নতুন রেটে করবেন তারা নতুন রেটে পাবেন। কেননা পূবালী ব্যাংক হচ্ছে কনভেনশনাল ব্যাংক, এটা শরিয়া বেসড ব্যাংক নয়।